হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও আসি। আজকের ভিডিওতে আপনি যেগুলো দেখবেন এগুলো হবে লং কোট, লং ওভারকোট। প্রত্যন্ত অঞ্চলে অনেক বেশি শীতের প্রকোপ, যার জন্য আমাদেরকে আসলে ভিডিও কলের মাধ্যমে বলেন আর ফোন কলের মাধ্যমে বলেন, ইভেন আমাদের কমেন্টের মাধ্যমে বলে থাকে যে ভাইয়া লং কোটের ভিডিও দেন, লং ওভারকোটের ভিডিও দেন। তো সেই সুবাদে আমরা আসলে লং ওভারকোটের ভিডিও নিয়ে আসছি। তো আপনাদের জন্য এই ভিডিওটি। আর আমাদের এগুলো রেগুলার প্রাইস থাকে পাঁচশো পঞ্চাশ টাকা, বাট আমাদের যে স্টক ক্লিয়ারেন্স অফার বলেন বা ফিফটি পার্সেন্ট অফার মিডি চলে, বা এর মধ্যে যে একটা অফার থাকে সেটা হলো তিনশো টাকার মধ্যে আমরা এই ওভারকোটগুলো দিচ্ছি। আর এটা হলো একবার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যেটা আসলে থ্রিফ্ট শপ থেকে পেয়ে যাবেন আপনি। হয়তোবা আপনি পুরো এলাকা জুড়েও আপনি খুঁজে পাবেন না এই প্রাইসে কেউ দিতে পারছে। তো আপনাদেরকে বলবো যেহেতু অফার প্রাইস একটা চলছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের এই ড্রেসগুলো। আমাদের দেখা যায় শেষ দিকে, শেষ বা শুরুর দিকে আমরা একটা অফারের মাধ্যমে সবকিছু শুরু করি। তো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই অফারটা গ্রহণ করবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন আপনি। আর থ্রিফ্ট শপ হলো একটি হোলসেল শপ। যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, যারাই ভাবছেন সামার নিয়েও বিজনেস করবেন, তাদেরকে বলবো আমরা আপনারা আমাদের শপে আসুন। আমাদের সামার কালেকশন চলে আসছে, যেমন shirt, tops, skirt, pant, long dress, semi long dress, এগুলো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায়। কেউ যদি শপের নিচে এসে, I mean মার্কেটের নিচে এসেও কল দেন, সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে নিয়ে যেতে পারবো। তো ভিডিওর একবারে ফ্রন্টে যেটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, এটা প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে ছিল, গ্লেজি ফ্যাব্রিকও বটে। তো এটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। এটা বডি সাইজটা হবে থার্টি সিক্স থেকে থার্টি এইট হবে, মাত্র তিনশো টাকার মধ্যে। তো এটা লেন্থটা হবে আপনার থার্টি এইট হবে। তো আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। আমাদের এক পিস করে ড্রেস হয়, আপনি যেটাই পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি নিয়ে নিতে পারবেন। আর ভিডিওটা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে আমরা কতটা লং ওভারকোট রাখার ট্রাই করছি, অনেক লং, ঠিক আছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস থেকে আরো বেশি ছিল, তো আপনি এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন ওভারকোটটা আছে ব্ল্যাকের মধ্যে, কত লং, এটা অনেক বেশি লং, ফর্টি টু হবে লং। আর যারা একটু হেলদি প্যাটার্নে চাচ্ছেন, যেমন বলতে গেলে ফর্টি থেকে ফর্টি টু, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে এটাও দেখেন ওভার সাইজ, অনেকেই ওভার সাইজ চান আমাদের থেকে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ফর্টি থেকে এটা ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, লেন্থটা হবে ফর্টি টু গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে আপনি মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, এই প্রাইসে আমরাই আসলে দিয়ে থাকি বা দিয়ে আসতেছি, নেক্সটও দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন। তো এই গ্যাবার্ডিংটাও নিয়ে নিতে পারেন। এটা বাটন প্লাস জিপার অ্যাড করা আছে, আপনার পকেটও জিপার দেওয়া আছে। খুব ফ্যাশনেবল একটি ওভারকোট, এটা আপনি নিয়ে নিতে পারেন গ্যাবার্ডিং এর মধ্যে। যারা আটত্রিশ থেকে চল্লিশ পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে অনেকেই লং ওভারকোট আপনার কোটি টাইপের চেয়ে থাকে আমাদের থেকে, তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা আসলে সাইজ ম্যাটার করে না, আপনি চাইলেই ছত্রিশ থেকে ফর্টি মানে ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ অব্দি অনায়াসে পড়তে পারবেন। লেন্থটা হবে এটা ফর্টি টু প্লাস, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন, এটাও দেখেন খুব চমৎকার বাটন করা আছে, এটা খুবই ফ্যাশনেবল একটা গ্যাবার্ডিং ওভারকোট। এটাও অনেকে আমাদের এই প্যাটার্নগুলো চেয়ে থাকে আমাদের থেকে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজের জন্য। উলেন ফ্যাব্রিকের মধ্যে চলে আসছে, দেখেন এটাও দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে উলেন ফ্যাব্রিক, আপনি এখানে বাটন করা আছে, চাইলে ওপেন করে পড়তে পারবেন, শো বাটন একটা দেওয়া আছে। পুরোটাই আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থ হবে থার্টি সিক্স, মাত্র তিনশো টাকার মধ্যে। দেন চকলেট কালার মধ্যে ওভার সাইজের মধ্যে ছিল, যারা চৌচল্লিশ থেকে ছিচল্লিশ অব্দি পড়তে যাচ্ছেন বা একেবারে হেলদি ভাবে ফ্রি ভাবে ফ্রি ভাবে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। লেন্থটা হবে থার্টি টু, এটা মাত্র তিনশো টাকার মধ্যে।
ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, দেখেন উলেন ফ্যাব্রিকের মধ্যে, যারাই এটা নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা খুব সুন্দর একটি প্যাটার্নের মধ্যে ছিল, আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজ হবে, লেন্থ হবে থার্টি ফোর, মাত্র তিনশো টাকার মধ্যে। এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটা কত চমৎকার হতে পারে, চেকের মধ্যে ছিল, খুবই খুবই স্ট্যান্ডার্ড লুক দিবে, এটা আপনি নিয়ে নিতে পারেন। দুটো পকেট দেওয়া ছিল, এটা খুবই চমৎকার ছিল। যারাই আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, নিয়ে নিতে পারেন। আপনাদেরকে বলবো ভিডিও দেখা মাত্রই যেটা ভালো লাগছে ভিডিও অফ করে প্রয়োজনে আপনি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন, কারণ আমাদের ভিডিও আপলোড দেওয়ার হয়তোবা পাঁচ দুই দশ থেকে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অনেক কিছুই সেল হয়ে যায়। তো হয়তো বা পরে বলবেন যে ভাই কেন পাচ্ছি না, এমন অনেক আছে যারা ওয়ান মান্থ ধরে ট্রাই করছে তারাও পারছে পারতেছে না। এটা কারণ হলো আমাদের একটি ড্রেস হয়ে থাকে, আমাদের ভিডিওতে একটি করেই ড্রেস হয়ে থাকে। একটা ড্রেসের জন্য দেখা যায় অনেকেই এস এম এস করে, সবাইকে তো আর দেওয়া পসিবল না। তো যিনি আগে এস এম এস করে তাকেই আমরা আসলে দিয়ে দেওয়ার ট্রাই করি। তো এটা দেখেন গ্যাবার্ডিং এর মধ্যে খুবই লং ছিল, আপনি এখানে বেল্টও পেয়ে যাবেন, অনেক বেশি লং। সাইজটা বলতে গেলে বিয়াল্লিশ অব্দি পড়তে পারবেন, আমাদের স্ক্রিনে আসে না এত বড় লং, এখানে দেখা যায় পঁয়তাল্লিশের উপরে লং হতে পারে। এরপরেও আপনাদেরকে বলবো যারাই অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই বডি সাইজটা মেজারমেন্ট করে জেনে নেবেন, বডি সাইজটা জেনে নেবেন, লেন্থটাও জেনে নেবেন, কজ আমাদের এক পিস করে হয়ে থাকে। তাই আপনাকে বলবো ডেলিভারি চার্জ দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেসটি হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। আর এগুলো যেহেতু উইন্টার কালেকশন, তাই আপনাকে বলবো এগুলো রিটার্ন না আসা বা ট্রাই করবেন আসলে যাতে রিটার্ন না আসে। আমরা আসলে এখন অফ করে দিছি, যেহেতু উইন্টারের শেষের দিকে এগুলো অফারে দেওয়া হচ্ছে, অফারের ড্রেসগুলো রিটার্ন চলে আসে না বা আমরা নেই না। তো আপনাদেরকে বলবো একবারে শিওর হয়ে আপনি এখান থেকে অর্ডারটি কনফার্ম করুন। উলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন, লেন্থ হবে থার্টি থ্রি, মাত্র তিনশো টাকার মধ্যে। হোয়াইট অনেকেই চেয়ে থাকে, হোয়াইট আমরা দিতে পারি না, হোয়াইট আমাদের আসেই কম। তো এই হোয়াইট একটা আছে যেটা আপনি দেখতে পারেন, এটার বডি সাইজটা হবে আটত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ হবে, চল্লিশে ফিটিং হবে, আর লেন্থ হবে এটা থার্টি এইট, মাত্র তিনশো টাকার মধ্যে এই প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোটটা পেয়ে যাবেন। দেন অ্যাশ কালারের মধ্যে যেটা বলে থাকি আমরা গ্রে, এই কালারের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ওভারকোট, যেটা গ্যাভারিং ওভারকোট আসে, যেটার বডি সাইজটা আপনার হবে থার্টি ফোর। খুবই প্রিটি একটি ড্রেস ছিল এটা, দেখেন একেবারে অনেক সুন্দর এটা, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। দেন পিঙ্ক কালারের মধ্যে আরেকটি ছিল মুলেন ফ্যাব্রিকের মধ্যে, যারা চৌত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, লেন্থ হবে থার্টি টু বা থার্টি থ্রি, মাত্র তিনশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল দেখেন উলেন ফ্যাব্রিকের মধ্যে, এটা বিয়াল্লিশ অব্দি কাভার করবে, লেন্থটা হবে থার্টি সেভেন বা থার্টি এইট, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে। নেভি ব্লুর মধ্যে ছিল, অনেক বেশি লং বলতে গেলে, বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা হবে আপনার ফর্টি, মাত্র তিনশো টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, খুবই সুন্দর ওভারকোট, লং ওভারকোট প্রিটি, যেটা আসলে ফ্যাব্রিকটা কটনের উপরে মানে হেভি ফ্যাব্রিক, বাট উপরের পোর্শনটা ছিল কটন ফ্যাব্রিকের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন। খুব চমৎকার দুটো পকেট দেওয়া আছে মাত্র তিনশো টাকার মধ্যে। দেন ওভার সাইজে যারা চাচ্ছেন তারা কিন্তু গ্যাবার্ডিং আরেকটা ওভার সাইজের মধ্যে নিয়ে নিতে পারেন, কালারটা তো বোঝাই যাচ্ছে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে, লেন্থ হবে ফর্টি, মাত্র তিনশো টাকার মধ্যে। দেন একটা চমৎকার কালারের মধ্যে ছিল, এটা অনেক বেশি সুন্দর, বেল্ট করা আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন। হাতার পোর্শনটাও দেখেন খুব চমৎকার ছিল। যারা ফর্টি থেকে ফর্টি টু পড়তে চাচ্ছেন লেন্থটা হবে থার্টি সেভেন বা থার্টি সিক্স, তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র তিনশো টাকার মধ্যে।
লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই চমৎকার, একেবারে গুড়ি উলেন যেটা বলা হয়, অনেক সুন্দর। যেটা বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি সরি ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত পরা যাবে। এটা লেন্থটা হবে থার্টি টু, অনেক বেশি সুন্দর। তো এখান থেকে যেটাই পছন্দ হবে আমি বলে দিই আবারও, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।